আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি হচ্ছে Fun Fest Beach, যেটা হিমছড়ি থেকে আর ১ কিলোমিটার সামনে গেলে এটা পাওয়া যাবে। সেটা হচ্ছে কলাতলি থেকে আমরা যদি Fun Fest Beach বলি তাহলেও নিয়ে যাবে, কাকড়া বিচ বললেও এখানে নিয়ে যাবে। দৃশ্যগুলো অসাধারণ। যারা একটু নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা জায়গা। তো চলেন আজকে আমরা এখানে ঘুরে আসি যে এখানে কি কি দেখা যায়। এখানে প্রথমে কলাতলি থেকে আপনারা বাইক ভাড়া পাবেন অথবা সিএনজি নিতে পারেন অথবা অটো নিতে পারেন। এখান থেকে Fun Fest Beach অথবা কাকড়া বিচ বললে নিয়ে যাবে। এখান থেকে যেতে হয়তোবা 40 থেকে 45 মিনিট সময় লাগবে। আর যাওয়ার সময় তো অবশ্যই সাতখোলা বাস মাঝে মাঝে দেখতে পারবেন। এরপরে দুই পাশে, এক পাশে সমুদ্র, এক পাশে হচ্ছে পাহাড়, সেই মনোরম দৃশ্য তো উপভোগ করবেনই। আমরা প্রায় চলে আসলাম আমাদের Fun Fest বিচের কাছাকাছি। এখানে এসেই আমরা দেখতে পারবো একটু সাঁকো, যেটা এটা দৃশ্যটাকে আরো বেশি মনোরম করে তুলেছে। এই সিঁড়িটার নিচে যে পানিগুলো আছে এটা মূলত হচ্ছে একটা খালের মতো হয়ে গেছে। মাঝখানে হচ্ছে ঝাউবন, এদিকেও একসময় সমুদ্র ছিল। এখানে যখন জোয়ারের সময় পানিগুলা বেড়ে যায় আর ভাটার সময় এই অবস্থায় থাকে। আমরা এখন ভাটার আছি। এখানের মূল আকর্ষণই কিন্তু এই ব্রিজটা। এই ব্রিজের ছবি তোলার জন্য খুবই পারফেক্ট জায়গা। আর এইখান থেকে হচ্ছে চতুর্দিকের দৃশ্যগুলো খুবই অসাধারণ।
দেখেন এখানে দৃশ্যটা কতটা সুন্দর। উপরে দেখেন এখানে সুউচ্চ পাহাড়, আর আমরা এখানে হচ্ছে লেকের মাঝখান দিয়ে একটা ব্রিজ, এটা দিয়ে হচ্ছে হেঁটে যাচ্ছি। মানে কক্সবাজারের প্রত্যেকটা জায়গায় হচ্ছে খুবই সুন্দর। দেখেন এখানে পাহাড়টা নিয়ে এদিকে আমরা যাচ্ছি হচ্ছে আপনার ঝাউবনের দিকে। এখানে দেখেন যদি দেখায় এখান থেকে মানে দৃশ্যটা দেখার মতো, দেখেন খুবই খুবই সুন্দর। এখানে কিন্তু ঝাউবন আর এদিকে হচ্ছে পাহাড়, এই পাশে ঝাউবন এই পাশে পাহাড়, মাঝখানে একটা লেকের মতো সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু হচ্ছে ঝাউবন, আমরা পাহাড়ের রাস্তার এদিক থেকে আসলাম। আর এইটা হচ্ছে এই পাশে লেক।
এটা কিন্তু হচ্ছে মেরিন ড্রাইভ, মানে খুবই অসাধারণ জায়গা। চলেন আমরা সামনে এগিয়ে যাই। না মামা লাগবে না। দেখেন দৃশ্যগুলা হচ্ছে জাস্ট অসম, দেখার মতো, মানে খুবই খুবই সুন্দর জায়গা। এখানে হচ্ছে আমাদের
সুন্দর সুন্দর আফা।
আনোয়ার ভাই,
ভাই জায়গাটা অসাধারণ না?
মানে পাহাড়টা দেখো, ওইখানে কিন্তু ইয়ে পরে তোমার লাইট পরে এখানেই হয়ে গেছে।
বাগানটা দেখেন ভাই।
এই যে দেখো পাহাড় কি সুন্দর এখান থেকে, মানে জাস্ট অসম।
হুম।
আর এখানে হচ্ছে এটা ঝাউবন, দেখেন এটা হচ্ছে ঝাউবন, পুরোটা হচ্ছে এটা ঝাউবন। জাস্ট অসাধারণ।
আমরা এখান থেকে ঝাউবনের মাঝে দিয়ে যে রাস্তা, সুন্দর একটি রাস্তা, সেটা দিয়ে এগিয়ে যাচ্ছি বিচের দিকে। পাশে ঝাউবনগুলাও অসাধারণ। এখানে গিয়ে হচ্ছে সুন্দর বিচ আছে, যে বিচ থেকে এইখানে পাহাড়গুলা অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছিল। মনে হচ্ছে যে মেঘের খুব কাছাকাছি সেইগুলা। এই বিচটা হচ্ছে খুবই সুন্দর, কারণ ভাটার কারণে পানি হচ্ছে অনেক নিচের দিকে নেমে গেছে, যার ফলে এখানে খুবই সুন্দর দৃশ্য সৃষ্টি হয়েছে। জোয়ারের সময় কিন্তু পানিগুলা খুবই কাছে থাকতো। এখানে কিন্তু লাল কাঁকড়া পাওয়া যায় অনেক। একটু সামনের দিকে গেলেই অনেকগুলা লাল কাঁকড়ার এখানে মেলা দেখা যাবে। এক কথায় নিরিবিলি যারা পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট একটা বিচ। কোলাহল নাই, প্রকৃতির সাথে সময় কাটানো খুবই সুন্দর। আর এখানে ঝাউবনগুলা তো আপনি যখন ফিরতে চাবেন তখন আসলে ফিরতে দিবে না, মনে হবে যে আমি এখানে সারাক্ষণ বসে থাকি বসে থাকি এরকম মনে হবে। কি অসাধারণ জায়গা।
কক্সবাজারে সাধারণত এতগুলা একসাথে ঝাউবন বা ঝাউ গাছ একসাথে দেখা যায় না। এই ঝাউবনগুলা দেখার জন্য অবশ্যই আপনাকে এদিকে আসতে হবে। এখান থেকে দেখেন পাহাড়টা মনে হচ্ছে যে সুউচ্চভাবে দাঁড়িয়ে আছে, মাটিগুলার সহ সবকিছু মিলিয়ে খুবই সুন্দর। তো যারা কক্সবাজার ঘুরতে আসবেন অবশ্যই হিমছড়িতে তেমন কিছু নাই। হিমছড়ি থেকে যদি একটু 1 কিলোমিটার এদিকে এগিয়ে এসে এইটা দেখতে পারেন এই জায়গাটা, তাহলে আমার মনে হয় যে আপনাদের ভ্রমণটা আরো বেশি সার্থক হবে। আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে এখানে কিন্তু এক সময় 90 দশকে নাকি বিশাল একটা গ্রাম ছিল এখানে। হঠাৎ একদিন এক ঘূর্ণিঝড়ে পুরা গ্রামটাই হচ্ছে সমুদ্রের মধ্যে বিলীন হয়ে গিয়েছে। তো এই সৌন্দর্যের মধ্যেও কিন্তু এখানে করুণ একটা ইতিহাস রয়েছে। এখানে মাঝে মাঝে আসা হয়, যখন আসি তখন আসলে ভাবি যে আসলে এত সুন্দর জায়গাটা, এটা কিন্তু একদিন আসলে তৈরি হয়নি, এটা পুরো একটা গ্রামের ধ্বংসস্তূপ কিন্তু এটা। যারা এখানে আগে বসবাস করতেন তারা এখানে আসলে হয়তোবা আমাদের মতো তারা এনজয় করেন না যে দৃশ্যটা খুবই সুন্দর বা কিছু এরকম কিছু তাদের মনে হয় না। তাদের ভিতরে তখন আগে সে স্মৃতিটা মনে পড়ে যে আসলে আমাদের গ্রামটা কিভাবে ধ্বংস হলো, হয়তো অনেক মানুষ এখানে মারা গিয়েছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।